সালাম আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি চেষ্টা করব আজকে আপনাদেরকে হচ্ছে যারা নতুন বা যারা হচ্ছে পুরাতন সবারই আশা করি কাজে লাগবে কোনো না কোনো দিক দিয়ে। ইতালিতে হচ্ছে আপনারা যারা হচ্ছে কাজ করেন, এই কাজের ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, বিশেষ করে কাজের কন্ট্রাক্টগুলো কেমন হয় বা কি আসে বিষয়, এটার ব্যাপারে আপনার একটা ধারণা থাকাটা খুবই দরকার, খুবই ইম্পর্ট্যান্ট এই জিনিসটা। কারণ নতুন অবস্থা অনেকে বুঝতে পারেন না যে কাজের কোন কন্ট্রাক্টটা কীরকম হইতে পারে বা কন্ট্রাক্টের উপরে কি লেখা থাকলে আমি আসলে কি বুঝব যে আমার কন্ট্রাক্টটা কেমন, এটার ব্যাপারে হচ্ছে চলেন আমরা একটা ধারণা নিয়ে নিই। খুব বেশি সময় নিব না, সবচেয়ে সর্বোচ্চ হচ্ছে আমরা 10-12 মিনিটের মধ্যে আমরা এটা শেষ করে ফেলব। প্রথমে যেটা বলতেছে লাবোরো সুবর্দিনাতো, আসলে ইতালিতে আপনি কারো আন্ডারে যতই কাজ করেন না কেন, যেই কাজটা কন্ট্রাক্টের, যে কোনো কন্ট্রাক্টে আপনি কাজ করেন না কেন, এই কাজটা আসলে লাবোরো সুবর্দিনাতোর আন্ডারে পড়ে। অনেকে মনে করে যে লাবোরো সুবর্দিনাতো মনে হয় কোনো স্পেশাল কোনো কাজ হইতে পারে, বিষয়টা এরকম মোটেও না। যে কোনো ধরনের কাজ আপনার লাবোরো সুবর্দিনাতোর আন্ডারে পড়ে যদি সেটা কন্ট্রাক্টে হয়, সেটা যেই কন্ট্রাক্টে হোক না কেন, সেগুলো আমরা একটু পরে দেখব। তো লাবোরো সুবর্দিনাতো সম্পর্কে যেটা বলতেছে সেটা হচ্ছে যে ইতালিতে লাবোরো সুবর্দিনাতো যেটা আছে সেটার হচ্ছে দিবেরসি ফরম্যাট থাকে, মানে ভিন্ন ভিন্ন ফরম্যাটের কন্ট্রাক্ট থাকে, কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু লাবোরো সুবর্দিনাতোর আন্ডারে পড়ে। তার কন্ট্রাক্টের যেটা ব্যাপারটা সেটা ভিন্ন ভিন্ন থাকে। তো লাবোরো সুবর্দিনাতোর আন্ডারে আপনার যে কন্ট্রাক্টটা থাকবে সেখানে কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনার একটা জিনিস হচ্ছে মেইন থাকবে লেখা, সেটা হচ্ছে কজা দেবি ফারে, মানে হচ্ছে আপনাকে কি কাজটা করতে হবে এটা আসলে কন্ট্রাক্টে উল্লেখ থাকে যে আপনার আসলে মেইন কাজটা কি। আপনাকে দিয়ে সব ধরনের কাজ করাবে বিষয়টা কিন্তু মোটেও এরকম না। ইতালিতে এরকম কখনো থাকে না যে একটা মানুষকে দিয়ে যত ধরনের কাজ আছে তার আন্ডারে আপনি জব করেন, এর মানে যত কাজ আছে সব, যে কোনো কাজ মন চাইলে আপনাকে দিয়ে করাবে, এরকম থাকে না। এটা কন্ট্রাক্টে স্পষ্ট উল্লেখ থাকবে যে কজা দেবি ফারে মানে হচ্ছে আপনাকে কি করতে হবে। আরেকটা জিনিস উল্লেখ থাকবে কন্ট্রাক্টে, সেটা হচ্ছে অরারিও দেবি ফারে। কে অরারিও দেবি ফারে মানে হচ্ছে কোন সময়টাতে আপনাকে কাজ করতে হবে। কাজের কন্ট্রাক্টের বিষয়টা এরকম না যে আপনাকে যে কোনো সময় সে ডাকবে, যে কোনো সময়ে আপনাকে কাজ করতে হবে। এটা কেয়ামাতা কন্ট্রাক্টের ক্ষেত্রে কিছুটা আলাদা থাকে, কিন্তু নর্মাল মেনতে কন্ট্রাক্টের ক্ষেত্রে নিয়ম যেটা সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় থাকবে যে আপনি সকাল 10টা থেকে এতটা, এতটা থেকে এতটা ডিউটি করবেন, এটা একটা টাইম থাকবে। আরেকটা জিনিস থাকবে যে কোয়ান্তো তি পাগা আ ফিনে মেজে, মানে মাস শেষে আপনাকে তিনি কত টাকা স্যালারি দিবে, এটা একটা উল্লেখ থাকবে। তার মানে তিনটা জিনিস কমন থাকে, সেটা হচ্ছে আপনি কি কাজটা করবেন, কোন সময় করবেন এবং সেটার বিনিময়ে আপনি কত টাকা পাবেন। এই সমস্ত জিনিসগুলা যদি কন্ট্রাক্টে থাকে তাহলে সেটাই আসলে লাবোরো সুবর্দিনাতোর আন্ডারে পড়ে। নর্মাল মেনতে সব ধরনের কন্ট্রাক্টের কাজে লাবোরো সুবর্দিনাতোর ভিতরে চলে যায়, পড়ে যায়, মানে তাদের ফরম্যাট অনুযায়ী যেটা তারা বলে দিছে অলরেডি এখানে। হ্যাঁ, আচ্ছা, এবার বলতেছে লাবোরো সুবর্দিনাতো যেটা আছে আমরা দেখি যে এগুলোর মধ্যে আসলে কোন কোন ধরনের। প্রথমে যেটা সেটা হচ্ছে কি আতেম্পো ইনদেটারমিনাতো। আতেম্পো ইনদেটারমিনাতো যেটা আছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা কাজের কন্ট্রাক্ট। ইনদেটারমিনাতো বলতে যেটা বলা হয় মানে কোনো নির্দিষ্ট টাইম থাকে না, অনির্দিষ্ট কালের জন্য এই কন্ট্রাক্টটা করা হয়। এই কন্ট্রাক্টটা কেমন হবে? এই কন্ট্রাক্টটার মেইন পারপাস যেটা সেটা হচ্ছে ইল কন্ট্রাত্তো নন আ উনা দাতা ফিনে, বলতেছে এটার কোনো ডেট কখনো শেষ হবে না, এটার কোনো একটা নির্দিষ্ট ডেট দেওয়া থাকবে না যে আমি আপনার সাথে কাজের যে চুক্তিটা করলাম এটা এত বছর পরে এই ডেটে শেষ হবে বা এত মাস পরে এই ডেটে কন্ট্রাক্টটা শেষ হবে, এরকম কোনো ডেট থাকবে না। নন আ স্কাদেন্সা মানে এটা কখনো এক্সপায়ার হবে না, এক্সপায়ার ডেট যেহেতু থাকবে না এটা ইনদেটারমিনাতো মানে কি অনির্দিষ্ট কালের জন্য সে আপনাকে হায়ার করে নিচ্ছে। যদি টেম্পো ইনদেটারমিনাতো লেখা থাকে তাহলে বুঝে নেবেন সেখানে এটা আমরা তো সবাই কম বেশি বুঝি যে ইনদেটারমিনাতো কন্ট্রাক্ট মানে হচ্ছে একেবারে অনির্দিষ্ট কালের জন্য কন্ট্রাক্ট করে নেওয়া, একদম আমাকে আজীবনের জন্য লাইফ টাইম কন্ট্রাক্ট করে নিছে। যাই হোক, তারপর আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে আ কিয়ামাতা। কিয়ামাতা কন্ট্রাক্ট একটা আছে, যেটাকে কিয়ামাতা কন্ট্রাক্ট মানে যেটা বোঝায় সেটা হচ্ছে ইল লাবোরাতোরে নন লাবোরা সেম্প্রে, মানে যিনি শ্রমিক, যিনি কাজ করেন তিনি আসলে অলওয়েজ কাজ করেন না, মা সোলো ইন চেরতি পেরিয়ডে। চেরতি মানে হচ্ছে নির্দিষ্ট সংখ্যক একটা সময়, পেরিয়ডি মানে সময়, একটা নির্দিষ্ট সময়ে আসলে তিনি কাজ করেন। কখন সেটা? কোয়ান্দো ইল দাতোরে আ বিজোনিও এ লোকে আমা, যখন একজন মালিক আপনাকে যখন ডাকবে কাজ করার জন্য তখনই আপনি আসলে কাজে যাবেন। এটার আসলে কোনো নির্দিষ্ট সময় অরারিও এটা উল্লেখ থাকে না, আপনাকে ডাকলে আপনি আসলে কাজে যাবেন। তো এটা হচ্ছে আসলে কিয়ামাতা একটা কন্ট্রাক্ট, এটা খুবই নর্মাল একটা কন্ট্রাক্টের ভিতরে পড়ে। আচ্ছা, সবচেয়ে বেস্ট কন্ট্রাক্ট হচ্ছে টেম্পো ইনদেটারমিনাতো যেটা সেটা। এরপরে যেটা বলতেছে আতেম্পো দেতেরমিনাতো। দেতেরমিনাতো মানে হচ্ছে নির্দিষ্ট একটা সময়কাল থাকবে যে এই কন্ট্রাক্টটা কখন আসলে শেষ হবে। বলতেছে এ contratto, বলতেছে il contratto è solo per un po' di tempo ma ha una scadenza। বলতেছে এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য হয় এবং সেখানে স্কাদেন্সা মানে কি এক্সপায়ার একটা ডেট থাকবে, সেটা 1 বছর হোক, 2 বছর হোক, 6 মাস হোক, যতদিনে হোক না কেন আপনার এই কন্ট্রাক্টের মধ্যে একটা এক্সপায়ার ডেট লেখাই থাকবে যে এটা অমুক সময় শেষ হয়ে যাবে। আচ্ছা, নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কি আপ্রেন্দিস্তাতো একটা কন্ট্রাক্ট। অনেকেই এই আপ্রেন্দিস্তাতো কন্ট্রাক্ট জিনিসটা বুঝেন না। দেখেন, প্রথম পার্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে কারো বয়স যদি 29 বছরের নিচে থাকে, 15 বছরের উপরে থাকে। হ্যাঁ, আপনাদের আবার একটা প্রশ্ন আসতে পারে, ইতালিতে 18 বছর আগে কাজ করতে পারে না, তো সেটা আমি বুঝাই দিচ্ছি। কারো বয়স যদি 15 বছরের উপরে থাকে, 29 বছরের নিচে থাকে, তাহলে তার সাথে আপনার যে মালিক তিনি চাইলে একটা কন্ট্রাক্ট করতে পারেন। সেই কন্ট্রাক্টের নাম হচ্ছে আপ্রেন্দিস্তাতো কন্ট্রাক্ট। এখন এই আপ্রেন্দিস্তাতো কন্ট্রাক্ট এটার মধ্যে দেতারমেনাতেও মানে একটা নির্দিষ্ট টাইমও ঢুকাই দিতে পারে যে এতদিন পরে শেষ হবে। আবার এই আপ্রেন্দিস্তাতো কন্ট্রাক্টকে অনেকে ইনদিতারমেনাতোতেও কনভার্ট করে ফেলে, যারা বেশি চালাক মালিক তারা আসলে করে ফেলে, যদিও এটা খুব ভ্যালুয়েবল কোনো কন্ট্রাক্টের ভিতরে পড়ে না।
Apprendistato contract হচ্ছে আপনার বয়স যদি 29 বছরের থেকে একদিনও বেশি হয়ে যায় আপনার সাথে এই কন্ট্রাক্টটা করতে পারবে না। 29 বছরের নিচে থাকা লাগবে আপনার বয়স সবসময়। তো বলতেছে contratto per giovani da 15 a 29 anni, বলতেছে এটা শুধুমাত্র তাদের সাথেই করা যায় যে যারা ইয়ং, যাদের বয়স 15 থেকে 29 বছর। Datore মানে কাজের মালিক, deve dare al giovane la paga più deve insegnare il lavoro da formazione। বলতেছে এইটার কন্ট্রাক্টটা আসলে বোঝায় কি, এটার কন্ট্রাক্টটা মানে হচ্ছে আমি একজন লোক রাখলাম, সে আমার কাজ তো করবে, পিউ মানে প্লাস আমি তাকে আসলে কাজ শেখায় নিচ্ছি। তার মানে হচ্ছে ফরমাসিয়ন মানে প্রশিক্ষণ দেওয়া, মানে কাজ শেখায় নিচ্ছে আপনাকে। তো এই যে কাজ শেখায় নেওয়ার যে ব্যাপারটা, এটা এই কন্ট্রাক্টের মধ্যে উল্লেখ থাকবে যে সে আমার এখানে আসলে কাজ করে ঠিক আছে, কিন্তু এই জন্য কাজ করে যে আমি তাকে কাজ শেখায় নিচ্ছি। এই ধরনের কন্ট্রাক্টকে আসলে বলা হয় আপ্রেন্দিস্তাতো কন্ট্রাক্ট। এটাও অনেকের সাথে করে ফেলে, অনেক ইতালিয়ানরা আছে যাদের বয়স 29 বছরের নিচে পায়, তাদের সাথে আসলে এই কন্ট্রাক্টটা করে ফেলে অনেকে। তো এই আপ্রেন্দিস্তাতো কন্ট্রাক্টের কিন্তু একটা দেতারমেনাতো একটা নির্দিষ্ট টাইম থাকে, আবার অনেকে চাইলে ইনদেতারমেনাতো হিসেবে এটা অনেক সময় করে ফেলে অনেকের সাথে, এরকম আমি দেখছি দুই একটা কন্ট্রাক্ট। তো 29 বছরের উপরে গেলে কিন্তু আপনার সাথে এটা করতে পারবে না। ধরেন ইতালিতে যারা হচ্ছে অনেক সময় হচ্ছে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তারা অনেকে হচ্ছে গিয়ে যারা হচ্ছে যাদের বয়স 15 বছরের উপরে, তারা অনেক সময় অনেক কাজ শিখতে চায়। যখন হচ্ছে স্তাজনে এস্তিভা বা গ্রীষ্মের দিনগুলো আসে, 3 মাস যখন স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ থাকে, তখন বিভিন্ন জায়গায় তারা আসলে কাজ শেখার জন্য কাজ করে। তখন আসলে নিয়ম হচ্ছে তাদের সাথে এই কন্ট্রাক্টটা করা যে আমি তোমাকে টাকাও দিব, পেমেন্টে করব, কাজও শেখাবো, তুমি কাজ শিখবে। তো এই কন্ট্রাক্টটার নাম হচ্ছে আম্মিনিস্ট্রাতিভো, মানে হচ্ছে স্কুজা আপ্রেন্দিস্তাতো। এরপরে যেটা সেটা হচ্ছে somministrazione একটা কন্ট্রাক্ট আছে। দেখেন somministrazione contract যেটা আছে সেটা আমরা একটু বুঝে তারপর আমরা শেষ করে ফেলি। বলতেছে এইটা বলতেছে il datore non fa il contratto con i lavoratori, অর্থাৎ আপনি যার আন্ডারে কাজ করতেছেন, যিনি আপনার মালিক, তিনি আসলে আপনার সাথে কোনো কন্ট্রাক্ট করে না, তার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, আপনি শুধু তার কাজ করবেন। মা chiede lavoratori a una azienda, বলতেছে agenzia di lavoro, মানে হচ্ছে তিনি কি করে, বিভিন্ন এজেন্সি আছে, যেমন ইতালিতে আদেকো, ম্যান পাওয়ার, এগুলো বিভিন্ন এজেন্সি আছে, সেই এজেন্সির মাধ্যমে আসলে লোক নিয়োগ দিয়ে থাকে। <clears throat> তার একটা লোকের দরকার, সে এজেন্সিকে বলে যে আমার এইরকম কাজ জানা একটা লোক দরকার। তখন এজেন্সি কি করে, সেরকম কাজ জানা একজন লোককে হচ্ছে এই মালিকের আন্ডারে কাজ করতে পাঠায়। তাহলে কন্ট্রাক্টটা কিন্তু মালিকের সাথে থাকে না, কন্ট্রাক্টটা কার সাথে হয়, এজেন্সির সাথে হয় সব সময়। তো এজেন্সির সাথে যে কন্ট্রাক্টটা হয় সেটাই মূলত কি হয়, somministrazione কন্ট্রাক্টটা হয়। আর এই somministrazione যে কন্ট্রাক্টটা, এটা আসলে টেম্পো ইনদেতারমিনাতো হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম থাকে, অনেক সময় হইতেও পারে। এটাকে বেশিরভাগ সময় টেম্পো দেতারমিনাতো মানে নির্দিষ্ট একটা যে সময়কাল, এই সময়কালের ভিতরে আসলে এই কন্ট্রাক্টটাকে রাখা হয়। তো যাই হোক, এতটুকু আমাদের বোঝার দরকার ছিল যে আসলে কোন কোন ধরনের কন্ট্রাক্ট হইতে পারে এবং এই কন্ট্রাক্টগুলোর মধ্যে যতগুলো কন্ট্রাক্ট আছে সবগুলো কন্ট্রাক্টের ভিতরে কিয়ামাতা কন্ট্রাক্টের ব্যাপারটা হচ্ছে একটু ভিন্ন থাকে, যেহেতু এটা একেবারে লো ক্যাটাগরির একটা কন্ট্রাক্ট, এটা একটু বিষয়টা একটু ভিন্ন থাকে। সেখানে আপনার আসলে টাইমটা আসলে উল্লেখ থাকে না, কত টাকা পেমেন্ট করবে সেটা ঠিক আছে, কি কাজ করাবে সেটাও ঠিক থাকে, কিন্তু টাইমটা আসলে ঠিক থাকে না। অন্য অন্য কন্ট্রাক্টের ক্ষেত্রে আপনাকে কত টাকা দেওয়া হবে, আপনি কত ঘণ্টা কাজ করবেন, কি কাজ করবেন, এই জিনিসগুলা থাকে এটা কন্ট্রাক্টে। পাশে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, অনেকের প্রশ্ন আসতে পারে, আমি শেষ করার আগে বলি, লাবোরো আউটোনোমো অনেকে বলে যে লাবোরো আউটোনোমো এটা আসলে কাদের জন্য? দেখেন, আপনি যে কারো আন্ডারে কাজ করে না, যে নিজে বস, যেমন হচ্ছে কি কমেরচিয়ান্তি, মানে যারা কমার্শিয়ালিস্তা, হ্যাঁ, তারপর হচ্ছে আগ্রিকলটোরি, ধরেন একজন তার নিজের কৃষি জমি আছে, সে ওখানে হচ্ছে গিয়ে অনেক ফসল ফলায়, তাহলে সে তো কারোর সাথে কন্ট্যাক্ট করবে না, তাই না? তখন তাদের যে আসলে মেইন ইয়ে পারপাসটা থাকে সেটা লাবোরো আউটোনোমোর আন্ডারে যায়। লিবেরি প্রফেসিয়নে, তারপরে বলছে আর্তিজিয়ানি, মানে যারা বিভিন্ন জিনিসপত্র তৈরি করে, হ্যাঁ, তো প্রফেসিয়নে যেমন হচ্ছে একজন ডাক্তার, হ্যাঁ, তারপরে অবসরে চলে গেছে, তারপরে বিভিন্ন অ্যাডভোকেট, ডাক্তার বা হচ্ছে বিজনেস, তাদের ব্যাপারটা হচ্ছে লাবোরো আউটোনোমোর ভিতরে যায়। আমরা ওই পার্টটা নিয়ে আজকে কথা বলবো না, এটা নিয়ে অনেক বেশি কথা বলতে হবে। তো আমরা জাস্ট বোঝার চেষ্টা করলাম মোটামুটি ইতালিতে হচ্ছে এই পাঁচ ধরনের কন্ট্রাক্ট চলে। আপনি আশা করি এখান থেকে একটা সিম্পল ধারণা পাইছেন যে এই পাঁচ ধরনের কন্ট্রাক্টের ভিতরে আসলে কোনটা কোন কন্ট্রাক্টের ভিতরে পড়ে, কোন কন্ট্রাক্টটা কেমন চলে বা কি আসে বিষয়, এটা আপনি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আশা করি এটা আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।